প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা উচ্চ মাধ্যমিক ইতিহাসের বাছাই করা সেরা সেরা মাত্র 12টি কোশ্চেন তোমাদের সামনে নিয়ে এসেছি। এই 12টি কোশ্চেন যদি তুমি এখনো বাড়িতে প্র্যাকটিস না করে থাকো, অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করো, কারণ এর মধ্যে তুমি পরীক্ষায় বেশ কয়েকটি প্রশ্ন কমন পাবেই পাবে, একটু 100% নিশ্চিত, এতদিনের অভিজ্ঞতায় বলছি। তো আজকের এই টপ 12 কোশ্চেন অবশ্যই ভালো করে বাড়িতে তুমি রেডি করো এবং আমরা ইতিমধ্যে এই কোশ্চেনগুলির বেশ কয়েকটি প্রশ্ন আমরা উত্তর সহ আপলোড করেছি। ওকে, ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করেও দেখে নিতে পারো। তো প্রথমে আমি বলে দিচ্ছি, তোমাদের বিভাগ ক এবং বিভাগ খ অর্থাৎ খণ্ড ক বা খণ্ড খ দুটি খণ্ডে বিভক্ত তোমাদের পরীক্ষায় ইতিহাসের প্রশ্নপত্র আসবে। তাহলে এই বিভাগ ক থেকে তোমাদের মাত্র দুইটি কোশ্চেন, বিভাগ খ থেকে তোমাদের মাত্র দুইটি কোশ্চেন, মোট কয়টি কোশ্চেন হলো? 4টি কোশ্চেন। আর একটি কোশ্চেন তুমি যে কোনো খণ্ড থেকে করতে পারবে। তাহলে উচ্চ মাধ্যমিক ইতিহাসে তোমাদের 8 নম্বরের প্রশ্নপত্রে মোট 5টি কোশ্চেন উত্তর করতে লাগবে, বিভাগ ক থেকে একটি, বিভাগ খ থেকে একটি। আশা করি তুমি আমাদের স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ কোশ্চেন সেটআপ। ওকে, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর তোমরা যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে দিও। ওকে, তো অবশ্যই এই 12টি কোশ্চেনের মধ্যে তুমি কতগুলি প্রশ্ন এখনো পর্যন্ত বাড়িতে প্র্যাকটিস করেছো বা করোনি তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর এছাড়াও আমরা অতিরিক্ত যে কোশ্চেনগুলো ভিডিওটিতে বলছি সেই কোশ্চেনগুলো প্র্যাকটিস করো, তাহলে তুমি সম্পূর্ণ কোশ্চেনই কিন্তু কমন পাবে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে সরাসরি চলে যাচ্ছি আজকের এই স্পেশাল ভিডিওটির দিকে।
সরাসরি আমরা দেখে নিচ্ছি উচ্চমাধ্যমিক ইতিহাসের বাছাই করা সেরা 12টি চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম অধ্যায় থেকে আমরা দুইটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি। নাম্বার 1, অতীত বিষয়ে মানুষের ধারণাকে মিথ ও লিজেন্ড কিভাবে রূপদান করে। নেক্সট, পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো? পেশাদার ও অপেশাদার ইতিহাসের মধ্যে পার্থক্য লেখো। দ্বিতীয় অধ্যায় থেকে একটি প্রশ্ন, সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন ও লেনিনের তত্ত্ব আলোচনা করো। নেক্সট, তৃতীয় অধ্যায়, ভারতে অবশিল্পায়নের কারণগুলি লেখো অথবা অবশিল্পায়নের ফলাফল নিরূপণ করো। নেক্সট কোশ্চেন, চতুর্থ অধ্যায় থেকে সমাজ ও শিক্ষা সংস্কারে রাজা রামমোহন রায়ের অবদান মূল্যায়ন করো, মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট, চীনে চৌঠা মে আন্দোলনের কারণগুলি বিশ্লেষণ করো, এই আন্দোলনের প্রভাব আলোচনা করো। পরবর্তী অধ্যায় পঞ্চম অধ্যায়, বাংলার 50-এর মন্বন্তরের কারণ ও ফলাফল আলোচনা করো। আমরা একটি প্রশ্ন রেখেছি। নেক্সট, ষষ্ঠ অধ্যায়, ভারত ছাড়ো আন্দোলনের ঐতিহাসিক তাৎপর্য ব্যাখ্যা করো এবং এই আন্দোলনে মহিলাদের অংশগ্রহণ সম্পর্কে সংক্ষেপে লেখো। পরবর্তী কোশ্চেন, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের সুভাষচন্দ্র বসুর অবদান পর্যালোচনা করো, মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট, সপ্তম অধ্যায়, প্রথম প্রশ্ন, সুয়েজ সংকট কেন দেখা দিয়েছিল অথবা সুয়েজ সংকটের তাৎপর্য কি, কারণ কি, মোস্ট ইম্পর্টেন্ট। পরবর্তী প্রশ্ন, ঠান্ডা লড়াই বলতে কি বোঝো, ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি ব্যাখ্যা করো অথবা ঠান্ডা লড়াইয়ের বৈশিষ্ট্য লেখো। পরবর্তী অষ্টম অধ্যায়, দেখো অষ্টম অধ্যায় থেকে আমরা একটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি, স্বাধীন বাংলাদেশের উত্থান ও শেখ মুজিবুর রহমানের ভূমিকা। দেখো এছাড়া অতিরিক্ত যেই প্রশ্নগুলি বলছি এগুলোকে তোমরা সমান হারে গুরুত্ব দেবে, তবে এই 12টি প্রশ্ন চূড়ান্ত গুরুত্বপূর্ণ, এই 12টির পাশাপাশি তোমরা এই প্রশ্নগুলিকেও কিন্তু সমান হারে গুরুত্ব দেবে। প্রথমত আসি যে জোট নিরপেক্ষ নীতি কি ছিল, জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য আলোচনা করো। দেখো আমরা অধ্যায়গুলো পাশে ব্র্যাকেটে রেখেছি, এটি হলো সপ্তম অধ্যায় 7। ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সংক্ষেপে আলোচনা করো, 7 অধ্যায়। নেক্সট, স্বাধীন ভারতের তিনটি, এখানে টাইপিং মিস্টেক রয়েছে, পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো, এখানে আলোচনা করাটা হবে না, এটি হলো অষ্টম অধ্যায়। হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধের একটি সংক্ষিপ্ত বিবরণ দাও, ষষ্ঠ অধ্যায়। পরবর্তী, রাওলাট আইনের উদ্দেশ্য কি ছিল, গান্ধীজি কেন এই আইনের বিরোধিতা করেছিলেন, পঞ্চম অধ্যায়। ব্র্যাকেটে লিখে দেওয়া আছে, দেখো 5 মানে মনে রাখবে পঞ্চম অধ্যায়, তো ব্র্যাকেটে যেই সংখ্যাগুলো রয়েছে সেগুলো হচ্ছে অধ্যায় নাম্বার। নেক্সট, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইনের সমালোচনামূলক আলোচনা করো, পঞ্চম অধ্যায়। জালিয়ান ওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট ও গুরুত্ব, পঞ্চম অধ্যায়। আলিগড় আন্দোলনে একটি সংক্ষিপ্ত বিবরণ দাও, চতুর্থ অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ চীনের উপর আরোপিত বিভিন্ন অসম চুক্তিগুলি সংক্ষিপ্ত আলোচনা করো। এই অসম চুক্তি বলতে নানকিংয়ের সন্ধি, তিয়ানসিনের সন্ধি, ঠিক আছে, এই সন্ধিগুলো একটু দেখে নিও। নেক্সট, ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব আলোচনা করো। চিরস্থায়ী বন্দোবস্তের শর্তগুলি লেখো, ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব লেখো, ক্লিয়ার। নেক্সট, মার্কেন্টাইল বাদ কি, মার্কেন্টাইলবাদের বৈশিষ্ট্যগুলি ও মূল বক্তব্যগুলি বিশ্লেষণ করো, মূল বক্তব্য বিশ্লেষণ করো। নেক্সট, সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণ, এটি হচ্ছে দ্বিতীয় অধ্যায়। এবং আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। দুটি শিল্প জাদুঘরের নাম লেখো, প্রথম অধ্যায়। ওকে, আজকের এই ভিডিওটিতে বলা চূড়ান্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি যদি তুমি এখনো বাড়িতে প্র্যাকটিস না করে থাকো অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করো, কারণ তুমি এর মধ্যে পরীক্ষায় 100% কমন পাবেই পাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো।